গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন তো Poush Parban চলে এসছে, তো আজকে আমার ভিডিওটা হচ্ছে পিঠে নিয়ে। তো পিঠে সবারই খুব প্রিয়, আমাদের বাড়িতেও পিঠে করা হয়। আগে অনেক করা হতো যখন সবাই থাকতো, এখন তো অত কেউ থাকে না, তো অল্প একটুই করা হয়েছে। তা আমাদের Dudhpuli, Sedhopithe আর Bhajapithe করা হবে। সব ডিটেলস কী করে করছে না করছে আমার মা বলবে, তোমরা সাথে থেকো।
পিঠে করতে গেলে প্রথমে চালগুঁড়ি চাই। চালগুঁড়িটাকে খুব ভালো করে মাখতে হবে, ওইটাই হচ্ছে মেন। চালগুঁড়ি মাখার জন্য খুব গরম জল করতে হবে, গরম জলটা টকবক করে ফুটবে, তারপরে সেই জল দিয়ে মাখতে হবে। একটু ওই প্রথমে খুন্তি দিয়ে বা হাতা দিয়ে একটু নেড়ে নেড়ে একটু ঠান্ডা করে তারপরে ভালো করে সবটা ইয়ে করে সে ভালো করে ঠাসতে হবে। ওই আসল হচ্ছে ওই মাখা। তারপরে তো এমনি ওইটা Pur দেওয়ার জন্য অনেক কিছু দেওয়া যায়, চা খা ক্ষীর দেওয়া যায়। আমি নারকেলের ইয়ে Pur করেছিলাম, নারকেল কুড়ে কুড়ে সেটা Gur দিয়ে ওটাকে ইয়ে করে রেখেছিলাম, Pur করে রেখেছিলাম। আর চালের গুঁড়িতে যেটা আমি মেখে রেখেছিলাম তার মধ্যে ওটা পুলি ছোটো ছোটো লেচি করে বাটির মতো করে তার মধ্যে Pur দিয়ে পুলির আকারে গড়া হলো। সেইগুলো দুধটা একটু জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটার মধ্যে দিয়ে দশ পনেরো মিনিটের মতো ফুটিয়ে তারপরে গ্যাসটা অফ করে দিতে হবে, নাহলে গুড়টা দিলে না কেটে যেতে পারে। সেই জন্য আমরা একটু অফ করে দিয়ে গুড়টা দিলাম। গুড়টা দেওয়ার পর আবার একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। এরপর Sedhopithe করলাম, ওই পুলির আকারে গড়ে ওটাকে স্টিমে ভাপিয়ে নেওয়া হলো। তারপরে আমাদের একে আমাদের বাড়ির সবাই একটু ভালোবাসে Bhajapithe খেতে, তো ওই জন্য ভাজা পিঠেটা করি কি, তে কড়াইয়ের মধ্যে একটু ঘি আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তারপরে তোমার আদা বাটা, একটু জিরে, নুন, মিষ্টি সব হলুদ একটু দিয়ে ওটা কষিয়ে পিঠেগুলো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দিই। নিয়ে ওগুলো Gur দিয়ে খেতে খুব ভালোবাসে এরা।
তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা কে কীরকম কে কী কী পিঠে খাও সেটাও আমাদের কমেন্ট সেকশনে মেনশন করো। Thank you, ভালো থেকো।